নতুন একটি লাইভ নিয়ে। তো আছি আজকে শঙ্করপুর সি বিচে। তো আজকে মারাত্মক লেভেলের ঢেউগুলো উঠছে বন্ধুরা, তোমরা লাইভে থাকো, দেখতে পাবে কি হারে মারাত্মক লেভেলের ঢেউ উঠছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি পেয়ারা। এখন বাজে ঘড়িতে
তো আজ চলে এলাম শঙ্করপুরে। তো সরাসরি দেখতে পাচ্ছ
3:30।
সমুদ্রের আজকে আরেক দেখতেই পাচ্ছ তোমরা।
তো এখন আছে পুরো ভরা জোয়ার। কি মারাত্মক লেভেলে ঢেউটা উঠছে বন্ধুরা, তোমরা দেখো,
দেখতেই পাচ্ছ
খুবই মারাত্মক লেভেলের ঢেউটা উঠছে বন্ধুরা, দেখো। ও পুরো বিচ কাঁপানো ঢেউ, মারাত্মক লেভেলের ঢেউ উঠছে বন্ধুরা। তো রবিবারের ভরা জোয়ারে আজকে চলে এলাম শঙ্করপুরে। তো তোমরা দেখো কি লেভেলের ঢেউটা উঠছে। তো আমরা চলে এসেছি
অসম অসম, পুরো অসম ঢেউ।
3:30-এর বিকেলে।
তোমরা যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন হও।
তো সঙ্গে নিয়ে নিলাম পেয়ারা মাখা বন্ধুরা, পেয়ারা মাখা আর সামনে এই সুন্দর দৃশ্য,
তো পূজারি ব্লকে আপনাদেরকে স্বাগত।
পেয়ারা মাখা আর সুন্দর দৃশ্য।
তো আজকে খুব ইন্টারেস্টিং লাইফে চলে এলাম। তো সমুদ্রের আজকে আরেক রূপ দেখতেই পাচ্ছ তোমরা সরাসরি।
দেখো বন্ধুরা, ও অসাম অসাম,
খুবই খুবই অসাম অসাম অসাম, পুরো অসাম অসাম ঢেউ।
দারুণ ঢেউ, দারুণ, ওফ
ও অসাম,
বিউটিফুল বিউটিফুল,
দুর্দান্ত ঢেউ, দুর্দান্ত ঢেউ।
ওয়াও,
ওয়াও, জাস্ট ওয়াও,
দারুণ দারুণ ঢেউ, দারুণ ঢেউ, ভাষায় প্রকাশ করা যাবে না এমন ঢেউ উঠছে।
দারুণ। তো যারা যারা অনলাইনে আছো তো ঝটপট জয়েন হও। তো আমরা সরাসরি বর্তমানে শঙ্করপুর সি বিচে, তোমরা দেখতেই পাচ্ছ। তো লাইভটি ভালো লাগলে লাইক করো, কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থেকো।
তো আজকে চলে এলাম সরাসরি
তো নিয়ে নিয়েছি প্যারা মাখা বন্ধুরা, প্যারা মাখা নিয়ে নিয়েছি।
এই রোদের মধ্যে একটু টাইম পাস করছি।
আর দেখছি পুরো সি বিচের সাইডে বসে ঢেউ,
তো দেখতেই পাচ্ছ পেয়ারা মাখা নিয়ে বসে এই দেখো। প্রতিদিনের মতো এই ভাইটাও এসে ভিডিও করতে লাইভে, দেখতেই পাচ্ছ
দুর্ধর্ষ ঢেউ হচ্ছে বন্ধুরা।
আজকে জাস্ট ওয়াও ঢেউ।
তো কাছে নিয়ে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব।
লাইভটি ভালো লাগে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।
খালি বন্ধুরা ঢেউটা দেখো, দেখো বন্ধুরা ঢেউটা জাস্ট। এই একটা বড় ঢেউ আসছে, দেখা যাক বন্ধুরা, দেখো জাস্ট দেখো, দেখো বন্ধুরা ঢেউটা কি মারাত্মক লেভেলের হচ্ছে, দারুণ ঢেউ, দারুণ ঢেউ বন্ধুরা। কে কোত্থেকে দেখছো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাও লাইভটি কেমন লাগছে, কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে পাশে থেকো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। মারাত্মক মারাত্মক লেভেলের সব ঢেউ উঠছে দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ঢেউটা দেখো বন্ধুরা, দেখো শুধু ঢেউগুলো দেখো বন্ধুরা, ঢেউগুলো দেখো বন্ধুরা, মারাত্মক লেভেলের ঢেউ উঠছে। তো বন্ধুরা কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, লাইভটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখছো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো এবং আমাকে একটু সাপোর্ট করো। আর একটা বড় ঢেউ আসছে, দেখা যাক বন্ধুরা কি হয়। দেখো বন্ধুরা ঢেউটা দেখো খালি, এটা একটা বড় ঢেউ হবে। এই দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, জাস্ট দেখো, জাস্ট দৃশ্যটা দেখো বন্ধু, দেখো ঢেউগুলো খালি উঠছে দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, ওয়াও। আবার একটা বন্ধু এসে ব্যাক টু ব্যাক পুরো। আজকে শঙ্করপুর সি বিচে শুধুই ছক্কার পর ছক্কা। ওয়াও, মার্ভেলাস মার্ভেলাস বন্ধুরা, দেখো খালি ঢেউটা দেখো, পর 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 back to back back to back ঢেউ, মারাত্মক লেভেলের ঢেউ উঠছে দেখো বন্ধুরা, মারাত্মক লেভেলের ঢেউ উঠছে আজকে বন্ধুরা। দেখো বন্ধুরা শুধু ঢেউগুলো দেখো, কোনো কথা হবে না আজকের যে ঢেউ, কোনো কথা হবে না,
খুব ইন্টারেস্টিং। জয়
কোনো কথা হবে না।
12টা
তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তো আমি আছি এই মুহূর্তে শঙ্করপুর সি বিচে এবং সঙ্গে আছে আমাদের প্যারা মাখা।
একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। তো লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।
এরকম প্যারা মাখা কারা কারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাও।
তো বন্ধুদেরকে, তো আমরা এইদিকে চলে এলাম, যেহেতু আমরা পেয়ারা মাখা খাচ্ছি এখানে বসে টাইম পাস।
এই সমুদ্র আর এই প্যারা মাখা
Just wow,
দেখো বন্ধুরা, ঢেউগুলো দেখো শুধু,
তো জায়গা তোমরা গিয়ে
ওয়াও। দেখো বন্ধুরা ঢেউটা দেখো। এই হচ্ছে সূর্য মামা, পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে সূর্য মামা।
জয় দ্বারকা।
আর ঢেউটা দেখো জাস্ট অসাম লেভেলের ঢেউ, কোনো কথা হবে না। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ঢেউটা দেখো, ঢেউটা দেখো, ওয়াও, দেখো দেখো দেখো, আবার একটি ঢেউ, ব্যাক টু ব্যাক, আজকে ব্যাক টু ব্যাক পুরো ভরা জোয়ারে আজকে জলোচ্ছ্বাসটা দেখো তোমরা বন্ধুরা,
লাইভটি কেমন লাগছে করে বন্ধুদেরকে শেয়ার করে
ওয়াও। বন্ধুরা দেখো আবার একটি বড় ঢেউ,
কমেন্ট করে
বন্ধুরা আবার একটি বড় ঢেউ, এই দেখো ওয়াও। বন্ধুরা দেখো শুধু ঢেউগুলোই দেখো, কোনো কথা হবে না আজকের যা ঢেউ, কোনো কথা হবে না আজকের যে ঢেউ, কোনো কথা হবে না। দেখো বন্ধুরা আবার একটা ঢেউ উঠেছে, বড় ঢেউ, বিশাল বড়, এটা কিন্তু উঠবে, অনেকটাই জল উঠবে বন্ধুরা। ও মার্ভেলাস, মার্ভেলাস,
দেখতেই পাচ্ছ।
খুবই মারাত্মক লেভেলের ঢেউ উঠছে বন্ধুরা আজ।
Thank you, thank you.
তো এখন চলো একটু প্যারা মাখা এনজয় করা যাক, সঙ্গে প্যারা মাখা আর সামনে এত সুন্দর সি বিচ এবং এত সুন্দর সুন্দর ঢেউ, কোনো কথা হবে না বন্ধুরা। ওয়াও। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। লাইভটি ভালো লাগলে লাইভটিতে একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা আজকে খুবই মারাত্মক লেভেলের ঢেউ উঠছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আমি আছি এখন এই মুহূর্তে শঙ্করপুর সি বিচে।
পুরো মারাত্মক লেভেলের ঢেউ উঠছে বন্ধুরা।
কোনো কথাই হবে। তাই এর নামটা কি রে? তো মিত্র
তো বন্ধুরা দেখো আজকে ঢেউগুলি দেখো।
হাই হাই বিপ্লব, হাই হ্যালো,
তো দেখো বন্ধুরা ঢেউগুলো শুধু দেখো, কোনো কথা হবে না ঢেউ। ওয়াও, আজকে ঢেউটা দেখো শুধু, ভরা জোয়ারের শঙ্করপুরের যা ঢেউ,
খুবই দুর্দান্ত, আজকে কোনো কথাই হবে না।
মারাত্মক লেভেলের ঢেউ উঠছে বন্ধুরা, মারাত্মক লেভেলের। তো বন্ধুরা কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।
যারা যারা নতুন জয়েন হচ্ছ তারা সাবস্ক্রাইব করে এই ভাইটির পাশে দেখো। তো লাইভটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। সেটা সেটা প্রথম $20, তারপরে $5, $20। তো যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, আর লাইভটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।
তো বন্ধুরা দেখো
Just awesome view, awesome. এদিকে পর্যটকরা এখানে ফটো ফটো তুলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কারা কারা আমাদের মতন এই সমুদ্রের পাশে বসে পেয়ারা মাখা আর এই ঢেউ এনজয় করেছো প্লিজ কমেন্ট করে জানাও।
মেতলব নাকি মেতলব, মেতলব জয় দ্বারকাধীশ, জয় দ্বারকাধীশ, রাধে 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 রাধে। Just awesome view.
তো যারা নতুন পেজে একটু ডবল ট্যাপ করো, সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থেকো।
তো বন্ধুরা তোমরা ঢেউ এনজয় করো, আমি প্যারা মাখাটা এনজয় করছি এখন এই মুহূর্তে।
তো ভিডিওটি কেমন, লাইভটি কেমন লাগছে কমেন্ট করে জানো, কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানো। আজকে কোনো কথা হবে না, শুধু ঢেউ উঠবে। আজকে সমুদ্রের আর এক রূপ।
ওয়াও,
ওই ইয়ে সুপার চ্যাট করছি, উঠিবে না, উঠলো বাজায়।
মনিটাইজেশনে উঠে যাবো। সরিয়ে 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 সরিয়ে। তোমরা দেখো আজকে ঢেউটি পুরো অসাম লেভেল, অসাম, ওয়াও। তো বন্ধুরা আজকে রবিবারের এক অপরূপ সুন্দর দৃশ্য সমুদ্রের আমিও দেখলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছি লাইভে। ওয়াও, অসাধারণ সুন্দর দৃশ্য আজকে রবিবারে ইয়েতে, রবিবারের দিনে খুবই বড় বড় ঢেউ উঠছে। ওয়াও, তোমরা দেখো কি মারাত্মক লেভেলের ঢেউটি উঠছে। ওয়াও বন্ধুরা, মারাত্মক লেভেলের ঢেউ। Wow marvellous. তো বন্ধুরা ঢেউটা দেখো শুধু, আজকে কোনো কথা হবে না লাইফে। ওয়াও, খালি ঢেউটা দেখো তোমরা, জাস্ট এনজয় করতে থাকো।
তো ভাই বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, বেশি বেশি করে কেমন লাগে।
তো দেখো বন্ধুরা, ঢেউটা শুধু দেখো। আজকে লাইফে কোনো কথাই হবে না, শুধু ঢেউ আর ঢেউ হবে। আজকের লাইফে কোনো কথা বলবো না বন্ধুরা, শুধু তোমরা দেখো, জাস্ট এনজয় করো। এটা হচ্ছে শঙ্করপুর সি বিচ। ওয়াও, মন মাতানো ঢেউ পুরো। ওয়াও, মারাত্মক লেভেলের ঢেউ উঠছে আজকে বন্ধুরা। ওয়াও, দারুণ ঢেউ, দারুণ ঢেউ বন্ধুরা। জাস্ট ঢেউটা দেখো বন্ধুরা। দেখো, জাস্ট ভিউটা দেখো, জাস্ট কোনো কথা হবে না আজকে লাইফে, শুধুই ঢেউ আর ঢেউ হবে, কোনো কথা হবে না। ওয়াও,
Wow, what a wonder.
তো লাইভটি কেমন লাগছে কমেন্ট করে জানাও। বন্ধুদেরকে শেয়ার করো। তো ব্যাক টু আজকে যেটা
তো বন্ধুরা, কে কোত্থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে লাইভটিতে লাইক করো, কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। তো তোমরা এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছ শঙ্করপুর সি বিচ থেকে। আজকে রবিবারের ভরা জোয়ারে বীভৎস পরিমাণে জলোচ্ছ্বাস এবং মাতাল করা ঢেউ শঙ্করপুর সমুদ্রে দেখতে পাচ্ছ বন্ধুরা লাইভ। খুবই দুর্দান্ত ঢেউ উঠছে। তো বন্ধুরা, কে কোত্থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আমি আছি এই মুহূর্তে শঙ্করপুর সি বিচে। তোমরা কে কোত্থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকে রবিবারের বিকেলে চলে এলাম শঙ্করপুর সি বিচে। কেউ কেউ থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও বন্ধুদেরকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আজকে মন মাতানো ঢেউ, ঢেউটি শুধু দেখো বন্ধুরা।
আজকে 30 মিনিটই করবো, 30 মিনিটই থাক। হ্যাঁ, পুরো 30 মিনিট করবো। কদিন ক মিনিট হলো তোর?
21।
আমি 26 মিনিট, আর 26 মিনিট।
বন্ধুরা দেখো অসাম, জাস্ট ভিউটা দেখো। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। তো আমি আছি এখন এই মুহূর্তে শঙ্করপুর সি বিচে, আজকে রবিবারের বিকেল। তো লাইভটি কেমন লাগছে কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজকে খুবই সুন্দর ঢেউ উঠছে, খুবই অসাধারণ দৃশ্য।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। সে হাই হাই হাই।
দেখো বন্ধুরা জাস্ট ভিউটা দেখো। তো দারুণ দারুণ লেভেলের আজকে ঢেউ, জাস্ট ঢেউটা দেখো বন্ধুরা।
নিজের আনন্দ পাই।